আজকে আমার ঘরে রান্না হচ্ছে, এটা দেখুন, আপনারা বুঝতে পারছেন কি না আমি জানি না যে কি হচ্ছে এটা। এটা অ্যাকচুয়ালি হচ্ছে সোয়াবিনের কোপ্তা। এই দেখুন, আমি সোয়াবিনটাকে প্রথমে ভিজিয়ে রেখে তারপর মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। তার সাথে পেঁয়াজ, আদা, রসুন, ধনেপাতা দিয়ে, আজকে আমার ধনেপাতা ছিল না বলে দেইনি। তারপর কালো জিরে দিয়ে বেসন দিয়ে ওটাকে অল্প বেসন দিয়ে মেখে নিয়েছি। নিয়ে এরকমভাবে শ্যালো ফ্রাই করতে হয়। এবার আমি এখানে মশলা করে নিয়েছি। এই এই দেখুন মশলাটা, মশলাটা হচ্ছে আমার পেঁয়াজ আদা, এখানে খালি পেঁয়াজ আদা রয়েছে। তারপরে আমি জিরে পাউডার, লাল মির্চ পাউডার সব কিছু দেবো, আর একটু ইয়ে দেবো, ক্রিম দেবো লাস্টে। আর এখানে আমার তৈরি হচ্ছে আলু পোস্ত। আলু পোস্ত মানে আমাদের এখানকারই একজন আর কি আন্টি বলে ডাকে, তা ওর খুব পছন্দ, মানে ও বাঙালি নয়, ও নিরামিষ খায়, ওরা এখানে সবই নিরামিষই খাওয়ার লোক বেশি। তা ও একদিন বলেছিল যে আন্টি তোমাদের বাঙালি লোক जैसे बनाते हैं ना आलू पोस्तो बहुत अच्छा लगता है। তা বলা ঠিক है, मैं একদিন तेरे को खिलाऊंगी। তা আজকে সেই সুযোগটা হয়ে গেছে, তা আজকে ওদের ডেকেছি, তা সেই জন্য আমার হচ্ছে আলু পোস্ত হচ্ছে। আর অলরেডি ডাল আমার এরকম হয়ে আমি করে রেখেছি ডাল, এখানে জাস্ট একটু দেখালাম। লাউ দিয়ে আমি তুরুর ডাল বানিয়েছি।